আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি Sabbir Sir আজকে আবারও তোমাদের সামনে হাজির হয়েছি ন্যারেশনের আরেকটি ক্লাস নিয়ে। এই ক্লাসে আমরা শিখব যে ন্যারেশনের যে পাঁচটি ধাপ আছে সেই পাঁচটি ধাপের কাজ কি কি এবং কিভাবে আমরা একটি সেন্টেন্সকে সহজেই চিনতে পারি যে এটি কোন ধরনের সেন্টেন্স। তাহলে আর দেরি না করে আজকে ক্লাসটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো ন্যারেশন করতে হলে ধারাবাহিকভাবে পাঁচটি কাজ করতে হয়, আমরা গত ক্লাসে বলেছিলাম। তার প্রথমটি হচ্ছে রিপোর্টিং ভার্বের পরিবর্তন, দ্বিতীয়টি লিঙ্কারের পরিবর্তন, তৃতীয়টি পার্সনের পরিবর্তন, চতুর্থটি টেন্সের পরিবর্তন এবং পঞ্চমটি ওয়ার্ডস বা ফ্রেজের পরিবর্তন। তবে মনে রাখতে হবে এটি যদি থাকে তাহলে আমরা পরিবর্তন করব, সাধারণত সবগুলো বাক্যে ওয়ার্ডস বা ফ্রেজ থাকে না। আর ন্যারেশন সবগুলো বাক্যেই হয়ে থাকে। আমরা জানি যে ইংরেজিতে বাক্য পাঁচ প্রকার, তো এই পাঁচ প্রকার বাক্যেই ন্যারেশন হয়ে থাকে। এবং ডাইরেক্ট ন্যারেশন যে বাক্যেই থাকুক না কেন, আমরা যখন সেই ন্যারেশনকে ইনডাইরেক্ট করব তখন সেই ন্যারেশনকে অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তর করতে হবে। অর্থাৎ তার স্ট্রাকচার হবে সাবজেক্ট, এরপরে ভার্ব দিব, এরপরে অবজেক্ট বা এক্সটেনশন যেটা থাকে সেটা আমরা প্রয়োগ করব। তাহলে চলো আজকে আমরা সেন্টেন্স চেনার সহজ উপায়গুলো একটু দেখে নেই। আমি গত ক্লাসে বলেছিলাম যে কিছু কিছু আলামত আছে যেগুলো দেখলেই আমরা একবারে দেখা মাত্রই বলে দিতে পারবো যে এটি কোন ধরনের সেন্টেন্স। তো সেই নিয়েই আজকে তোমাদের একটি ছক দেখাচ্ছি আমি। এই ছকটা যদি তোমরা মনে রাখতে পারো, অবশ্যই অবশ্যই সেন্টেন্স দেখা মাত্রই তোমরা বুঝতে পারবে এটি কোন ধরনের সেন্টেন্স। তাহলে দেখো সেন্টেন্স চেনার সহজ উপায়, আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সকে কিভাবে চিনবো। অ্যাসার্টিভ সেন্টেন্সের শুরুটা হবে সাবজেক্ট দিয়ে এবং শেষটি হবে ফুল স্টপ দিয়ে। একটা উদাহরণ লক্ষ্য করো, he is a student, এখানে হি হচ্ছে সাবজেক্ট এবং আমরা শেষে দেখতে পাচ্ছি কি একটি ফুল স্টপ রয়েছে। এরপরে ইন্টারোগেটিভ সেন্টেন্সে যদি আমরা তাকাই তাহলে দেখব ইন্টারোগেটিভ সেন্টেন্সটি শুরু হয় দুই ভাবে, একটি তো ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয়, আরেকটি হচ্ছে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়। প্রশ্ন আসতে পারে ডাব্লিউএইচ ওয়ার্ড কি? ডাব্লিউএইচ ওয়ার্ড হচ্ছে what, when, how, why, who, where, এগুলো হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড। এবং অক্সিলারি ভার্ব কি? Be verb, have verb, do verb, এগুলো অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হয় এবং এইসব ভার্ব বাক্যের শুরুতে বসেই ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি হয়। এরপরে দেখি আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে কি থাকবে, প্রশ্নবোধক একটি চিহ্ন থাকবে। আমরা উদাহরণ দেখে নেই, what is your name, তোমার নাম কি। তাহলে আমরা এখানে দেখছি হোয়াট, এটি একটি ডাব্লিউএইচ ওয়ার্ড এবং শেষে কি রয়েছে, প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এরপরে উদাহরণটি আমরা দেখি, সেটি হচ্ছে are you a singer. এখানে দেখো আরটি হচ্ছে বি ভার্ব, যেটি একটি অক্সিলারি ভার্ব এবং শেষে আমরা কি দেখতে পাচ্ছি, প্রশ্নবোধক চিহ্ন দেখতে পাচ্ছি। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইন্টারোগেটিভ সেন্টেন্স চিনতে হলে আমাদের দুটো পদ্ধতি অবলম্বন করতে হবে। এক, দেখতে হবে বাক্যটি কি ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে নাকি বাক্যটি অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়েছে। এমন বিষয় আছে ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হলেই যে বাক্যটি প্রশ্নবোধক হবে বা ইন্টারোগেটিভ হবে বিষয়টি এরকম না, অবশ্যই শেষে কি থাকতে হবে? প্রশ্নবোধক চিহ্ন থাকতে হবে। ঠিক একইভাবে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়েছে বলেই যে বাক্যটি ইন্টারোগেটিভ Sentence হবে বিষয়টি এরকম না, শেষে কি থাকতে হবে? প্রশ্নবোধক চিহ্ন থাকতে হবে। এরপরে ইম্পারেটিভ Sentence দিকে আমরা তাকাই। ন্যারেশন করতে হলে আমাদের যে সেন্টেন্সটি নিয়ে একটু বেশি পড়ালেখা করতে হবে সেটি হচ্ছে ইম্পারেটিভ Sentence, কারণ ইম্পারেটিভ Sentence গঠন হয় বিভিন্ন পদ্ধতিতে। তার একটি হচ্ছে মূল ভার্ব দিয়ে শুরু হয়, অর্থাৎ ভি ওয়ান দিয়ে শুরু হয়, আরেকটি হচ্ছে লেট দিয়ে শুরু হয়, আরেকটি হচ্ছে নেভার বা ডোন্ট দিয়ে শুরু হয়, এবং কখনো কখনো প্লিজ দিয়ে শুরু হয়। তাহলে এই চারটি বিষয় বা পাঁচটি বিষয় দিয়েই কি হয়, ইম্পারেটিভ সেন্টেন্সটি শুরু হয়। এবং আমরা এগুলো যখন বাক্যের শুরুতে দেখব তাহলে আমরা বুঝে নেব যে এটি হচ্ছে ইম্পারেটিভ Sentence। এবং অ্যাসার্টিভ সেন্টেন্সের ন্যায় ইম্পারেটিভ সেন্টেন্সের শেষেও ফুল স্টপ থাকে। আমরা কিছু উদাহরণ দেখে নেই। ওপেন the door, দরজাটি খোলো। তাহলে দেখো এখানে ওপেন, এটা কিন্তু একটি ভার্ব। এরপরে কি উদাহরণ রয়েছে? Let's play, চলো খেলি। এখানে লেট দিয়ে শুরু হয়েছে, যার কারণে এটি কি ইম্পারেটিভ Sentence. এরপরে দেখো কি দিয়ে শুরু হয়েছে পরের বাক্যটি, নেভার do it, কখনো এটি করো না। তাহলে শুরু হয়েছে কি দিয়ে? নেভার দিয়ে। নেভার দিয়ে শুরু হলে সেটি ইম্পারেটিভ Sentence, এবং প্লিজ দিয়ে শুরু হলে সেটিও imperative sentence, please help me. এবং আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি সেন্টেন্সের শেষে কি রয়েছে? ফুল স্টপ রয়েছে। এরপরে আসি আমরা অপটেটিভ সেন্টেন্সে। অপটেটিভ Sentence শুরু হয় মে দিয়ে অথবা লং লিভ দিয়ে। তবে আমরা যখন ন্যারেশন করব তখন দেখব ম্যাক্সিমাম ক্ষেত্রে মে দিয়ে শুরু হয়েছে। আমরা এবং দেখতে পাই যে এটি বাক্যের শেষে, অর্থাৎ অপটেটিভ সেন্টেন্সের শেষে কি থাকে? ফুল স্টপ থাকে। উদাহরণ দেখে নেই, মে আল্লাহ হেল্প you. দেখো শিক্ষার্থীরা, এখানে মে দিয়ে শুরু হয়েছে এবং শেষ হয়েছে ফুল স্টপ দিয়ে। পরের বাক্যে দেখো লং লিভ our parents, এখানে লং লিভ দিয়ে শুরু হয়েছে এবং শেষ হয়েছে ফুল স্টপ দিয়ে। তাহলে আমরা মে অথবা লং লিভ দিয়ে যখন দেখবো কোনো বাক্য শুরু হয়েছে তাহলে সেটি অপটেটিভ Sentence হবে। এরপরে দেখে নেই আমরা এক্সক্লেমেটরি Sentence. এক্সক্লেমেটরি Sentence হচ্ছে হোয়াট দিয়ে অথবা হাউ দিয়ে শুরু হবে, অথবা এক্সক্লেমেটরি কিছু ওয়ার্ড বা শব্দ থাকবে যেগুলো দেখে আমরা চিহ্নিত করতে পারবো এটি হচ্ছে এক্সক্লেমেটরি Sentence. এবং শেষে কি থাকবে? নোট অফ এক্সক্লেমেশন বা সাইন অফ এক্সক্লেমেশন, বা আমরা যেটা বলি আশ্চর্যবোধক চিহ্ন। আমরা কিছু উদাহরণ দেখে নেই। How nice the bird is, শুরু হয়েছে কি দিয়ে? হাউ দিয়ে, শেষ হয়েছে আশ্চর্যবোধক চিহ্ন দিয়ে। এরপরে উদাহরণটি দেখি, অ্যালাস he died, শুরু হয়েছে কি দিয়ে? অ্যালাস দিয়ে, এবং শেষ হয়েছে আশ্চর্যবোধক, দুঃখিত এখানে ফুল স্টপ হবে। এবার আমরা আসি যে এক্সক্লেমেটরি ওয়ার্ড গুলো আসলে কি। এক্সক্লেমেটরি ওয়ার্ড জানতে হলে আমরা এদিকে চলে আসি। দেখেন hurray, alas, bravo, oh, আহ, ওয়াও, অসাম, আউচ, এই ধরনের শব্দগুলো হচ্ছে এক্সক্লেমেটরি ওয়ার্ড। অর্থাৎ কোনো বাক্যে যদি আমরা এই ধরনের শব্দ দেখে থাকি তাহলে সেটি এক্সক্লেমেটরি সেন্টেন্সের প্রতিনিধিত্ব করবে। তো আজকের ক্লাসটি লম্বা করব না, আজকের ক্লাসটি এ পর্যন্তই সীমাবদ্ধ থাকলো। পরবর্তী ক্লাসে আমরা ধাপে ধাপে এই পাঁচটি ধাপের পরিবর্তনগুলো শিখব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।